যানজটে নাকাল আরামবাগ। এই যানজটের কারণে একদিকে দুর্ঘটনা, অন্যদিকে স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত। এই যানজট কি করে কাটবে? যানজট পরিষ্কার করতে পুলিশ সচেষ্ট, কিন্তু কি হচ্ছে বাস্তবে? কি আদৌ এই দুর্ভোগ থেকে সাধারণ মানুষ বেরোতে পারছেন? আরামবাগ দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ একটা শহর। এই শহরের মধ্যে দিয়ে সাত আটটি জেলার প্রায় চারশোর বেশি যাত্রীবাহী বাস চলাচল করে, পাশাপাশি কয়েক হাজার লরি যায়। এছাড়া শহরের বাইরে ভিতরে অজস্র টোটো, অটো, রিক্সা রয়েছে। এতে ব্যাপক যানজট তৈরি হচ্ছে, রীতিমতো রাজনৈতিক তরজা তৈরি হচ্ছে, রীতিমতো আলোচনা হচ্ছে যে কিভাবে যানজট মুক্ত রাখা যাবে। কথা হচ্ছে বুদ্ধিজীবী মহল থেকে ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃত্ব প্রত্যেকেই চায় যানজট কাটুক, স্বাভাবিক পরিস্থিতি আসুক, কিন্তু কই? সকলেই বলছেন যে এই যদি যানজট থেকে মুক্তি পেতে হয় তাহলে আরামবাগ শহরের লাগোয়া বাইপাস রোড দরকার। এই যে লরিকে পাস দিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে তৃণমূল, বিজেপি, সিপিএম, ব্যবসায়িক মহল সকলেই একই কথা বলছে। যদি ফ্লাইওভার করা যায় তাহলেও খানিকটা সমাধান হতে পারে। পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবন পুরসভা এলাকাতে বাইপাস রোড রয়েছে, তারকেশ্বরেও রয়েছে, বর্ধমানেও আছে, কিন্তু আরামবাগে নেই। দ্বারকেশ্বর নদের ওপর একটিমাত্র সেতু, তাই অবিলম্বে বাইপাস তৈরির দাবি এবং আরও অনেক ফ্লাইওভার তৈরির কথা বলছেন সাধারণ মানুষ। আরামবাগবাসীর কথা আদৌ কি শুনতে পাবে রাজনৈতিক মহল, শাসক দল, প্রশাসন? বাইপাস সেতু রাস্তা হবে কি? এরকম অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে।
সঙ্গী যানজট, দুর্ঘটনা লেগেই আছে। এই যানজট মুক্তের জন্য আপনি একজন সচেতন মানুষ, প্রাক্তন প্রিন্সিপাল, অধ্যক্ষ, আরামবাগের বিশিষ্ট মানুষ, তা আপনার মতামত কী?
আসলে আরামবাগের আশেপাশে কোনো শহর নাই, যার জন্য সমস্ত গ্রামের মানুষ যারা লেখাপড়া করতে চায় এবং স্বাস্থ্য আরামবাগে মেডিকেল কলেজ হওয়ার জন্য, স্বাস্থ্যের জন্য তারা সব আরামবাগে চলে আসছে।
এদিকে তাকিয়ে।
এর ফলে আরামবাগ প্রচণ্ড ঘনবসতি হয়ে গেছে। সেক্ষেত্রে আরামবাগের এখন যে যে রাস্তাটা, যে লিঙ্ক রোডের রাস্তা দিয়ে যায়, এই একটি মাত্র রাস্তার উপর প্রচুর চাপ। বিশেষ করে দ্বারকেশ্বর নদের বালি তোলার জন্য লরির প্রচুর চাপ, আর আরামবাগ শহর থেকে দূরে যে বাসগুলো যায় তার জন্যও প্রচুর চাপ। আর লিঙ্ক রোডটা মূলত অফিস পাড়া হয়ে গেছে, যার ফলে সাধারণ মানুষ এখানে আসে, সব ব্যাঙ্কগুলো এখানেতে, তাদেরকে আসতেই হয়। এই জন্য আরামবাগের একটা বাইপাস করা অতীব জরুরি এবং সেটা হওয়া ভালো জয়রামপুর থেকে বর্ধমান রোড পর্যন্ত। ওইখানে যেখানে ঠিকবে, সেটা বাইশ মাইলে হতে পারে, যেখানে ওখান দিয়ে যদি রাস্তাটা বার করে দেওয়া যায় তাহলে আরামবাগ শহরটা অনেকটাই ফাঁকা হয়ে যায়।
আর একটা হচ্ছে দ্বিতীয় সেতু তো করা দরকারই, কারণ বাষট্টি সালের সেতু যে কোনো সময় ভেঙে যেতে পারে, পুরো বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জেলাগুলোর সঙ্গে হুগলি জেলা ওই একটা সেতুর উপর দাঁড়িয়ে আছে। এই দুটো প্রস্তাব করা এবং সরকারের উচিত যে আরামবাগটাকে রক্ষা করার জন্য তাদের, এবং এখানকার যারা প্রশাসনের দায়িত্ব আছে তারাও নিশ্চয়ই ভাবছেন, তবু এটাকে ত্বরান্বিত করা উচিত।
আপনার নাম?
আমার নাম অসীম দে, আমি আরামবাগের বাসিন্দা, ছোটোবেলা থেকে আরামবাগে আছি, এখানেই পড়াশোনা করেছি এবং আমি আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ছিলাম গত বাইশ বছর, গত বছর রিটায়ার করেছি।
সঙ্গে যানজট, এই যানজট কাটানোর জন্য কি চাই?
একটা ওভারব্রিজ দরকার। আরামবাগ আশেপাশে যে ধরুন তারকেশ্বর, চাঁপাডাঙ্গা ওভারব্রিজ হয়ে গেছে, আরামবাগ বাইপাস শুরু হয়ে গেছে হয়ে গেছে আরামবাগে এটা অবশ্যই বাইপাস একটা প্রয়োজন। এটা আমার মনে হয় পল্লীশ্রী, পারুল থেকে পল্লীশ্রী পর্যন্ত করে দিলে অনেক যানজট এবং অ্যাক্সিডেন্ট কমানো যাবে। এটা আমি প্রশাসনের কাছে বা উপর আধিকারিকদের কাছে এটা আবেদন জানাচ্ছি।
এখানে তো মানে যেভাবে যানজট হয়, আরামবাগের সবচেয়ে বড় সমস্যা সেইটাই। তা আপনারা মানে এর আগেও কি সাধারণ হিসাবে দাবি করেছিলেন বাইপাস?
আমরা অনেকবার দাবি করেছি, ফল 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 পাইনি।
আশপাশের শহরেও তো বাইপাস আছে, পশ্চিম মেদিনীপুরের
বর্ধমান হয়ে রয়েছে, আপনার সামনাসামনি ধরুন তারকেশ্বর, রামজীবনপুর বাইপাস হয়ে রয়েছে।
রামজি রামজি
তো এখানেও বাইপাস করলে আমার মনে হয় শহরের যানজট মুক্তটা অনেকটা কমানো যাবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মল্লিক, আমি দু
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.